হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আজ আমি নতুন কয়েকটা ধাঁধা নিয়েছি তোমাদের জন্য। দেখো তোমরা কতগুলো পারো এবং কত পয়েন্ট সংগ্রহ করতে পারো, আর কেমন লাগে ধাঁধাগুলো কমেন্ট করে জানিয়ে দিও।
তাহলে আর দেরি কেন, চলো শুরু করা যাক। বন্ধুরা বলো তো উত্তরটা কী হবে? কলের মধ্যে দিলে পা, ভাগ্যের লিখন হবে তা। বন্ধুরা তোমরা যদি উত্তরটা অনুমান করে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও, আর না পারলে ভাবতে শুরু করে দাও। এর জন্য তোমার সময় আছে 10 সেকেন্ড। বন্ধুরা তোমরা কি উত্তরটা পেয়ে ফেলেছো? ভাবতে পারলে ভালো, না হলে উত্তরটা আমি বলে দিচ্ছি। তার আগে বন্ধুরা ভিডিওটা লাইক করে দাও। উত্তরটা হবে কপাল। কল আছে, কলের মাঝখানে মানে ক আর ল এর মাঝখানে পা বসালে কী হবে? কপাল। পা একারে পা বসালে কপাল হবে। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা তোমরা কি এটা বলতে পারবে কোন জিনিস ছেলে মেয়ে যতই পরিষ্কার করুক তবুও কালো থাকে? বন্ধুরা তোমরা যদি উত্তরটা পেরে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও, আর না পারলে 10 সেকেন্ড সময় আছে, ভাবতে শুরু করে দাও। বন্ধুরা তোমরা যারা পারোনি তাদের জন্য উত্তরটা আমি বলে দিচ্ছি। তার আগে বন্ধুরা দয়া করে ভিডিওটা লাইক করে দাও। উত্তরটা হবে হচ্ছে ব্ল্যাকবোর্ড। ব্ল্যাকবোর্ড যতই তুমি পরিষ্কার করো কিন্তু কালোই থাকবে। বলো তো বন্ধুরা কোন মাসে মানুষ সবচেয়ে কম ঘুমায়? যদি উত্তর জানা থাকে তাহলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও, আর না হলে 10 সেকেন্ড সময় আছে, ভাবতে শুরু করে দাও। কি বন্ধুরা উত্তর তোমাদের ভাবা হয়ে গেছে? বেশ, তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর উত্তরটা বলেছি, তার আগে বন্ধুরা ভিডিওটা লাইক করে দাও। উত্তরটা হবে ফেব্রুয়ারি মাসে। কেন ফেব্রুয়ারি মাসে অন্য মাসের তুলনায় দিন কম থাকে, তাই সে মাসে মানুষ কম ঘুমায়। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বলো তো বন্ধুরা এর উত্তরটা কী হবে? ইরিং বিরিং তিরিং ভাই, চোখ দুটি তার মাথা নাই, আছে দুটি বাঁকা হাত, জলে বসে খায় ভাত। উত্তরটা কী হবে বন্ধুরা? যদি জেনে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা তোমাদের উত্তরটা ভাবা হয়ে গেছে? তাহলে আমি বলেছি তোমরা মিলিয়ে নাও। তার আগে বন্ধুরা ভিডিওটা লাইক করে দাও। আর উত্তর হচ্ছে কাঁকড়া। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা কাঁকড়া। কি বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ 4 4 4 এরকম 4টে 4 আছে। এই 4টে 4 দিয়ে তোমাদের 20 করে দেখাতে হবে। বন্ধুরা তোমরা যদি উত্তরটা ভেবে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও। এর জন্য তোমার সময় পাবে 10 সেকেন্ড।
কি বন্ধুরা, তোমাদের ভাবা হয়ে গেছে? তাহলে উত্তরটা আবার মিলিয়ে নাও, দেখো স্ক্রিনে দেওয়া। তার আগে বন্ধুরা ভিডিওটা লাইক করে দাও। উত্তর দেখো, এই 4 ভাগ 4, দুটো 4 নিলাম, এখানে ভাগ করলে 1 হবে, তার সঙ্গে একটা 4 যোগ করলাম, তাহলে তিনটে মোট 4 হলো, যোগ করলে হবে 5, 5-এর সঙ্গে আরেকটা 4 যোগ গুণ করলাম, তাহলে কী হবে 20। তাহলে বন্ধুরা চারটে চারই নিচে দেখো স্ক্রিনে দেওয়া আছে, ভাগ যোগ আর গুণ এই তিনটে পদ্ধতি করে 20 বের করা হয়েছে চারটে চারকে। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা তোমরা স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করো, দেখো কি আছে, সাবান আছে, বিরিয়ানি আছে, আর আছে আয়না। দেখে নিয়েছি ভালো করে। তাহলে এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমরা একটা মেয়ের নাম ভেবে ফেলো, আর এর জন্য তোমরা সময় পাবে 10 সেকেন্ড। আর ভাবা হয়ে গেলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দেবে। কি বন্ধুরা, তোমাদের ভাবা হয়ে গেছে উত্তরটা, তাহলে কমেন্ট করে জানিয়ে দাও আর ভিডিওটা লাইক করে দাও। উত্তর দেখে না, এখানে সাবান আছে, সাবান থেকে দন্তের এখানে নিলাম, বিরিয়ানি থেকে বয়সে নিলাম, আর আয়না আছে, আয়না থেকে দন্তের নয় এখানে নিলাম, তাহলে কি হবে সাবিনা। বন্ধুরা মেয়েটির নাম হবে সাবিনা, এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা তোমরা তো ভিডিওটা দেখলে, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিয়ে রেখে দাও। আর হ্যাঁ, ভিডিওটা লাইক করতে ভুলে যাও না। আর কি, তাহলে আজ বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা পুরোটা দেখার জন্য।